বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অবশ্যই তোমাদের জন্য আজকে প্রথম নিয়ে আসলাম একটি ছোট কিবোর্ড। তো এটি কিবোর্ডের দাম অবশ্য অনলাইনে নেবেন আঠারোশো টাকা এবং দোকানে গেলে হাজার টাকার মধ্যে। আমি অনলাইনের মধ্যে নিয়ে আসি কালকে ফ্লিপকার্টে। তো সুন্দর একটি কিবোর্ড। তো কিবোর্ডের মধ্যে অনেক ফাংশন রয়েছে, যেমন বড়গুলোর মধ্যে রয়েছে সেম এটির মধ্যে রয়েছে, কিন্তু এটি শেখার জন্য আপনারা অবশ্যই এটা বাজিয়ে খুব সুন্দরভাবে শিখতে পারবেন। দেখুন, আমি এখানে সব সেটিং করে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন এটি এখানে জ্যাক ওয়ান পয়েন্ট টু একটি জ্যাক রয়েছে থ্রির। এটি তুমি বক্সের মধ্যে লাগিয়ে বাজাতে পারবে। এখানে তুমি তোমার মেমোরি দিয়ে লাগাতে পারবে এখানে। এবং এটি রয়েছে সেট আপ রয়েছে তোমার এখান দিয়ে তারের সেটিং দিয়ে তোমাকে এখানে তারের মধ্যে দিয়ে সেই কটের মধ্যে লাগিয়ে ওপেন করতে হবে। এবং তার মধ্যে রয়েছে অন অফ, অন অফ বোতাম। এখন বর্তমানে অফ রয়েছে, দেখতেই পাচ্ছেন অফ। এখন আমি অন করব, দেখুন অন করলাম। এবং এখানে অনেক সুন্দর সিস্টেম রয়েছে, যেমন ডেমো কতগুলো রয়েছে। দেখুন ডেমোতে আমরা আমাদের বিশেষ কোনো প্রয়োজন লাগে না, তো আমাদের শেখার জন্য তো আমি ডেমোতে যাচ্ছি না, তোমাদের আজকে ডেমো নিয়ে কোনো video করব না। আজকে তোমাদের আমি দেখাচ্ছি তোমার সাউন্ড। দেখুন টি ওয়ান এবং টি টুতে দেখুন, এবং তার মধ্যে একটি অসংখ্য সুন্দর জিনিস রয়েছে রেকর্ডিং। রেকর্ডিংটা খুব ভালো। আপনারা প্রথম যেমন সারে গামা বাজাবেন, যেমন রেকর্ডিং করলেন, পারলেন সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। খুব সুন্দর একটি জিনিস। দেখুন আপনাদের প্লে করে দিচ্ছি, বাজবে এখন। এবং এখানে আরও খুব সুন্দর জিনিস রয়েছে, বিশেষ করে ডেমোগুলি দেখাবো না আজকে। ভলিউম রয়েছে, ভলিউম ভলিউম দেখো অফ করলাম, জিরো মাইনাস, দেখুন কোনো সাউন্ড নেই, কমে গেল। এখন ভলিউম বাড়ানো যাবে, ভলিউম বাড়িয়ে গেল দেখুন।
খুব সুন্দর, যার রিডগুলো রয়েছে খুব সুন্দর এবং সবগুলো রেটের মধ্যে এখানে সাঁইত্রিশটি রেট রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর একটি kibored, খুব সুন্দর। আপনারা শেখার জন্য এটি নেবেন, খুব সুন্দর, খুব ভালো। আপনারা অবশ্যই শেখার জন্য এটি ঠিক, হারমোনিয়াম না নিয়ে এটি যদি নেবেন খুব সুন্দর। হারমোনিয়ামের যা আছে এখানে তাই আছে এবং এখানে অনেক সুর রয়েছে, দেখুন। আপনাদের পছন্দ মতো সুর আপনারা লাগিয়ে বাজাতে পারবেন। দেখতে পেলেন খুব সুন্দর। তো অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং নেক্সট video পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।